আদালতে পেশ করতেই পুলিশের হাতে কামড় দিয়ে পালিয়েছিল এক বিচারাধীন বন্দী। পরে সংশোধনাগারে এক পুলিশ কর্মীর তৎপরতায় ওই বিচারাধীন বন্দীকে কৃষ্ণনগরের একটি বেসরকারি নার্সিংহোমের কাছ থেকে ধরা হয়। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য দেখা দেয়। এবার ওই সংশোধনাগারের কর্মী সৌমেন বিশ্বাসকে কাজের প্রতি নিষ্ঠা ও সাহসিকতার জন্য পুরস্কৃত করা হলো। এই ঘটনায় সিসিটিভি ফুটেজও আমাদের হাতে এসেছে। তাতে দেখা যায়, সংশোধনাগারের কর্মী বাইরে দিয়ে যাওয়ার সময় চিৎকারে পালানো এই বিচারাধীন বন্দীকে জাপটে ধরে ফেলে। এর জন্য তাকে বুধবার কোতোয়ালিতে থানার আইসি অমলেন্দু বিশ্বাস সৌমেন বিশ্বাসের হাতে একটি শংসাপত্র ও নগদ 3000 টাকা তুলে দেন। এর আগে এসপি অমরনাথকে ওই পুলিশকর্মীকে অফিসে ডেকে প্রশংসাও করেছিলেন। এ নিয়েই বিশেষ প্রতিবেদন। পুলিশের হাত কামড়ে পালানো বিচারাধীন বন্দীকে ধরার জন্য কোতোয়ালিতে সৌমেন পুরস্কৃত।